আসসালামু আলাইকুম তারেক বিএনপির প্রধান উপদেষ্টা সঙ্গে লন্ডনে বৈঠকে বসতে সম্মতি দিয়েছেন কেন তিনি এই বৈঠকে রাজি হলেন কার চাপে অথবা কার বিশেষ অনুরোধে সরকারের প্রস্তাব তিনি গ্রহণ করলেন বৈঠকে বসার জন্য এই প্রশ্ন এখন অনেকের মুখে মুখে এবং এই যে প্রশ্নটি সৃষ্টি হয়েছে তার পিছনে যথেষ্ট কারণ রয়েছে আমি আপনাদের একটু মনে করিয়ে লন্ডনে এমন একটি বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে এমন যে গুঞ্জন ছড়িয়েছে তা কবে থেকে যেদিন থেকে আমরা নিশ্চিত হলাম বা সরকারের পক্ষ থেকে জানানো হলো যে প্রধান উপদেষ্টা চার দিনের সফরে লন্ডন যাচ্ছেন তারপর থেকেই গুঞ্জনটি সৃষ্টি হয়েছিল কিন্তু ঈদের আগের দিন গত ছয় জুন জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা যে ভাষণটি দিলেন সেই ভাষণে তিনি যখন কোন ধরনের আলোচনা ছাড়াই দু হাজার ছাব্বিশের এপ্রিলের জাতীয় সংসদ নির্বাচনের কথা ঘোষণা দিলেন এবং একই সঙ্গে করিডোর আহ বন্দর ইস্যুতে কথা বললেন বন্দর বিদেশিদের মাধ্যমে পরিচালনায় বিরোধিতা কারীদের তিনি প্রতিহত প্রতিহতে ডাক দিলেন এই বিষয়গুলোকে বিএনপি তার পরোক্ষণে অর্থাৎ ভাষণের দিন রাতেই তারা যে বিশেষ বৈঠকে বসলেন সেখান থেকে তো গণমাধ্যমে যে প্রেস রিলিজ পাঠানো হলো বা তারা যে প্রতিক্রিয়া জানালেন আমরা দেখলাম সেখানে বলা হলো যে সীমা লঙ্ঘন করেছেন প্রধান উপদেষ্টা এবং তারপর থেকেই এই গুঞ্জন ছড়িয়ে পড়ে যে যেহেতু বিএনপি ক্ষুব্ধ লন্ডনের প্রধান উপদেষ্টা সফরের সময় তার সঙ্গে তারেক রহমান হয়তো আর বৈঠকে বসছেন না কিন্তু পরবর্তীতে আবার তিনি রাজি হলেন কার চাপে কার বিশেষ অনুরোধে যেটুকু অনুরোধে সম্ভবত তারেক রহমান এই বৈঠকে বসতে সম্মতি জ্ঞাপন করেছেন দেখুন আরো একটি জিনিস মনে করিয়ে দিই এটি তো এখন মানুষের মুখে মুখে অভিযোগ দীর্ঘদিনের যে আমাদের প্রধান উপদেষ্টা আমাদের বিশেষ এজেন্টা বাস্তবায়ন করছেন তো পশ্চিমা বলতে মূলত প্রথমে আমরা যুক্তরাষ্ট্রকে বুঝি যুক্তরাষ্ট্রে সারা বিশ্বব্যাপী লোকাল এজেন্টের ভূমিকা পালন করে কে তার স্বার্থ সংরক্ষণের জন্য ব্রিটেন ব্রিটেনের কোন এক বিশেষ সংস্থা চাপে বা বিশেষ অনুরোধে তারেক রহমান প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসতে রাজি হয়েছেন সম্মতি দিয়েছেন এবং একথা তো আমরা সবাই জানি যে এই বৈঠকের জন্য তারেক রহমান প্রস্তাব জাননি প্রস্তাবটি এসেছে সরকারের পক্ষ থেকে এবং এর দুদিন আগে আমি আরো একটি ভিডিও করেছিলাম এটি নিয়ে একটা কন্টেন্ট তৈরি করেছিলাম সেখানে আপনাদেরকে জানিয়েছিলাম যে এটা মধ্যস্থ করার চেষ্টা করছেন বা মধ্যস্থা করছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তো যাই হোক সব মিলিয়ে সরকারই এই প্রস্তাব দিয়েছে তাদের নিজের স্বার্থে এটি আমরা সবাই জানি সেহেতু তারেক রহমান বৈঠকে বসবেন কি বসবেন না এটি তার ইচ্ছার উপর নির্ভর করছিল কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারলাম যে বিশেষ অনুরোধ বা বিশেষ চাপের কথা এখন এই বৈঠক যে অনুষ্ঠিত হচ্ছে সেটি কতখানি সফল হবে বা ব্যর্থ হবে আমরা চাই বৈঠকটি সফল হোক আমি আজই সকালের দিকে যে এই কন্টেন্টটি করেছিলাম আপনাদের সামনে কথা বলেছি আপনাদেরকে জানিয়েছিলাম আমি যেটা মনে করি যে এই বৈঠকের মধ্যে বিশেষ যে উদ্দেশ্য সরকারের সেটি হচ্ছে আগামী জুলাই মাসে যে জুলাই সনদ সাবেক ছাত্র সমন্বয়ক দেবে জাতীয় নাগরিক কমিটির ইচ্ছা অনুযায়ী বা দাবি অনুযায়ী যেটি ঘোষিত হতে যাচ্ছে বা ঘোষণা করতে চায় তাতে সম্মতি আদায় করাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রধান লক্ষ্য প্রধান উদ্দেশ্য বিএনপি যদি এটিতে ভেটো দেয় তাহলে তাদের জন্য এটি ঘোষণা করা খুব কষ্টকর হয়ে যাবে আর যেটি শোনা যাচ্ছে সেটি নিয়ে আলোচনা হয়েছে যে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তাব দিতে পারেন তারেক রহমান তো তারেক রহমান এই প্রস্তাব দিলেই কি ডক্টর মোহাম্মদ ইন্স মেনে নেবেন এবং আমি এও জানিয়েছি যে প্রত্যেকটা কাজে বিএনপি কে ফেলে বিএনপির কাছ থেকে প্রধান উপদেষ্টা সব সব ধরনের সহযোগিতা আদায় করে নিচ্ছেন বিএনপি কাজে লাগাচ্ছেন কিন্তু বিএনপির দাবিগুলো কিন্তু উত্থাপ ব্যর্থ হচ্ছে এক অর্থে মানে ব্যর্থ না হলেও আমি বলবো যে সরকার ভ্রূক্ষেপ করছে না দফায় দফায় বৃদ্ধাঙ্গুলো প্রদর্শন করছে এবং সকালের ভিডিওতে আমি এও বলেছিলাম যে এই বৈঠকের উপরে শুধু বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নয় সামগ্রিকভাবে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে খুবই স্বাভাবিক আমরা চাই বৈঠকটি সফল হোক এবং সেই সফলতার আশাবাদিতার জায়গা থেকে ইসলাম আলমগীর সেই একই কথা সম্ভবত তার মুখ থেকে হয়েছে সোমবার দুপুরে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে এই বৈঠকের উপরে অনেক কিছু নির্ভর করছে তিনি বলেছেন যে এখান থেকে নতুন একটা ডাইমেনশন বের হতে পারে এটি একটি টার্নিং পয়েন্ট হতে পারে এবং তিনি এও বলেছেন যে বাংলাদেশের রাজনৈতিক যে সংকট গুলো রয়েছে সেগুলোই এই বৈঠক ইতিবাচক ভূমিকা রাখতে পারে রাখতে পারে অবশ্যই কথা আমরাও বলেছি কিন্তু প্রধান উপদেষ্টা তারেক রহমানের ফেব্রুয়ারির প্রস্তাবটি কতখানি গ্রহণ করবেন যেহেতু তার অনেক কাজ রয়েছে প্রধান উপদেষ্টা প্রেস সচিবের পক্ষ থেকে বা সরকারের সংশ্লিষ্ট বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে প্রধান প্রদেশে অনেক কাজ রয়েছে সেইগুলো গুছিয়ে আনতে হবে এখন আর সংস্কার সংস্কার শব্দগুলো উচ্চারিত হচ্ছে না যে সংস্কার কমপ্লিট করতে হবে সংস্কার বাস্তবায়ন করতে হবে এই জন্য এপ্রিল নির্বাচন এবং এই কথা আমি আরো আগে থেকে বলে আসছি সংস্কার এখন মাইনার ইস্যু হয়ে পড়েছে একবারে গৌণ ইস্যু হয়ে পড়েছে এবং একটা সংস্কার হবে না বলে রেখেছি হবে না হওয়ার কথা নয় সেটি যাই হোক না কেন জুলাই সনদে যা আসতে যাচ্ছে জুলাই ঘোষণা যেটি হতে যাচ্ছে যেখানে চব্বিশকে একাত্তরের উপরে স্থান দেওয়া হতে পারে বা এমন একটি চিন্তা ভাবনা থেকেই তো এই চার্টার তৈরি করা হতে যাচ্ছে এবং যা হলে ঘোষিত হলে অনেক কিছু উল্টোপাল্টা হয়ে যেতে পারে বিপ্লবী সরকার গঠন হতে পারে তার মাধ্যমে ছাত্রদের ছাত্র মানে যে ছাত্র সমন্বয় বা জাতীয় নাগরিক পার্টি ইচ্ছা অনুযায়ী ইউনিভার্সি ইচ্ছা অনুযায়ী অনেক কিছু হতে পারে সেইগুলো বাংলাদেশ রাষ্ট্রের সঙ্গে যেই অঙ্গগুলো জড়িত রয়েছে যে কম্পোনেন্টগুলো রয়েছে যে রাজনৈতিক দলগুলো রয়েছে মুক্তিযুদ্ধ ভিত্তিক আদর্শের উপরে গড়ে উঠেছে তারা কি মেনে নিবে অনেক জটিল বিষয় এবং নিঃসন্দেহে এই বৈঠক তারেক রহমানের জন্য একটি অগ্নি পরীক্ষার তিনি কি সিদ্ধান্ত নেবেন কোন সিদ্ধান্ত তিনি গ্রহণ করবেন কোন শর্তকে তিনি গ্রহণ করবেন অথবা বর্জন করবেন অতএব সে সব কিছুর উপরে নির্ভর করছে আগামী তেরোই জুন শুক্রবারে যে বৈঠকটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার মধ্যে দেখা যাক আমরা অপেক্ষায় রইলাম ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ